দাম চাইছি 165।
165। কোনটা এটা?
এইটা
এটা তো লাল না ভাই?
লাল লাল লালের বড় বাপ, বড় বাপ
লালের কারণটা কি
দেখতে পারেন।
দেখতে পারি?
হ্যাঁ, 65।
আচ্ছা, দাম কত? 65। বাটার একদম একদম 45।
একদম, একদম 45। হ্যাঁ হ্যাঁ, 145।
এক 45। 45 ভাঙবে?
হবে না, হবে না, একই দাম 45।
45 ভাঙবে কেন? হবে না?
আচ্ছা যান, 2000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট। আচ্ছা, তো এই সবগুলোর মধ্যে যে দামটা বলছেন সেটা কি 2000 টাকা সবগুলোতে ডিসকাউন্ট?
সব গাড়ি 1000 টাকা কম, সব 1000।
সবগুলো 1000 টাকা কম? না, 2000 হলে ঠিক আছে, 2000 হলে ঠিক আছে,
না না, হবে না। আচ্ছা যান, দিলাম।
2000।
হ্যাঁ, 2000, প্রতি টাকা 2000 কম।
তাহলে যে কটার দাম বলছেন আপনি 2000 টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ
আচ্ছা সুখচান ভাই, আমাদেরকে একটু বলেন এবার, একটু দুঃখ সুখের কথা বলি।
বলেন।
এই যে গরু বিক্রি করতে হাটে আপনারা সব সময় দেখি, বাসায় কখন যান?
বাসা এক মাস পরে যাই।
এক মাস পরে।
হ্যাঁ, জায়গা দেবে না যাবে গতি, জায়গা দেবে না যাবে গতি, জায়গা দিবে না যাবে গতি।
জায়গা দেয়? হ্যাঁ, কি বলেন? এটা কি শুধু রমজান মানে কোরবানি উপলক্ষে দেরি করেন?
আচ্ছা আমি একটা কথা কই, আপনি আপনি তো বাড়ি যান তাই না?
বলেন। আপনি বাড়ি যাই যাই।
আপনি বাড়িতে যদি টাকা ইনকাম করে দিলে কিসের ভালোবাসা, কিসের কি, এমনিতে ঘরে তুলব আপনাকে। আর যদি আপনি টাকা ইনকাম করলে বাড়িতে জায়গায় দিবেন আপনাকে।
দর্শক, এই কথার জন্য কিন্তু ফেসবুক পেজে আপনাদের কাছে একটা শেয়ার চাই, লাইক চাই, কমেন্ট চাই। কারণ হলো এই যে সুখচান ব্যাপারী যে কথাটা বলছে, অনেক মূল্যবান একটা কথা বলেছে যে টাকা পয়সা যে বউর হাতে দিলেই বউ ঘরে তুলবে না কেন?
হুম হুম
কোলো করে নিয়ে তুলে, কোলো করে নিয়ে তুলে, দেখা দিলে কোলো নিয়ে তুলে।
হ্যাঁ, ঘটনা সত্য কি কয়?
ওর কথা আমি সত্যি জানি না, কি বলছে না বলে জানি না। এইটা আপনাকে প্রশ্ন করতে হবে, আপনাকে প্রশ্ন করতে হবে।
টাকা কি
আপনি টাকা ইনকাম করলে গেলে আপনাকে প্রশ্ন করতে হবে, আপনি টাকা ইনকাম গেলে আপনার তো বাড়ি টাকাই দিব না।
কিভাবে তোলে? তো আপনার তো মানিল যে এবার ইনকাম যে অবস্থা দেখতেছি এখন পর্যন্ত, মানিল আর মাত্র 10 দিন আছে, বেচা কিনা খুব খারাপ অবস্থা যাচ্ছে এখনো।
হুম রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। রিজিক যদি কপালে থাকে কেউ ঠেকাতে পারবো? কেউ ঠেকাতে পারবো
আপনি বলছেন যে এই মাঠে হার জিত আছে, হয়তো ক্রেতা জিতবে নাহলে বিক্রেতা জিতবে, হয়তো হাসবে নাহলে কাঁদবে।
আছে। আমি তো কথাই দাঁড় বলছি, আমি হয় হারবো আর নয়তো আপনি হারবেন। এই দুইটিতে খেলা হবে নাকি?
হ্যাঁ, খেলা হবে।
হয় আপনি হারবেন নয়তো আমি হারবো। খেলায় তো দুইটি। এটি বাংলাদেশ চিনে না, এটি জনগণ বুঝে না।
আচ্ছা বুঝে, কিন্তু যদি এই হারায় যদি আপনি হেরে যান, তুই কি এখানে মাঠও হারলেন, বাসায় কি জায়গা হবে?
বাসায় জায়গা হবো, বাসায় জায়গা হারবো কোনটাতে? তিনটাতে,
তিনটাতে মানে
তিনটাতে খেলা হবে, তিনটাতে, তিন গরুতে খেলা হবে।
কি তিনটাতে খেলা হবে? আঙ্গুল দেখাচ্ছেন আপনি দুইটা।
এই কটা, এই তিনটা, এই তিনটা গরু না, এই তিনটা ধরিলে বসে থাকবো।
হ্যাঁ, ধরে বসে থাকবেন।
হয় 30,000 লস হবে আর নয়তো 90,000 লাভ হবো।
I I কড়া কড়া কড়া।
পানিটা খায় একটু দামটা কমায় এখন সুলতান ভাই।